Welcome to our study chanel Bangla. আজকের বিষয় হলো কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জীবনী বা রচনা। দেখো, প্রথমে নীরেন্দ্রনাথ চক্রবর্তী জন্ম ও বংশ পরিচয়। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী বর্তমান বাংলাদেশের অন্তর্গত ফরিদপুর জেলার চান্দ্রা গ্রামে 1924 খ্রিস্টাব্দে 19শে অক্টোবর জন্মগ্রহণ করেন। তার পিতা জিতেন্দ্রনাথ চক্রবর্তী ছিলেন ইংরেজি ভাষা ও সাহিত্যের অধ্যাপক এবং মাতা ছিলেন প্রফুল্ল নন্দিনী দেবী। এর পরের পয়েন্ট দেখো, শিক্ষা জীবন। গ্রামের পাঠশালার পড়া শেষ করে তিনি কলকাতায় চলে আসেন। প্রথমে বঙ্গবাঙালি স্কুলে ও পরে মিত্র ইনস্টিটিউশনে ভর্তি হন। 1940 খ্রিস্টাব্দে তিনি প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন। বঙ্গবাসী কলেজ থেকে 1942 খ্রিস্টাব্দে আইএ পাশ করেন। 1944 খ্রিস্টাব্দে নীরেন্দ্রনাথ সেন্ট পল কলেজ থেকে ইতিহাসে অনার্স নিয়ে বিএ পাশ করেন। এরপর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এমএ পাশ করেন। এর পরের পয়েন্ট, কর্মজীবন। কবির কর্মজীবন শুরু হয় দৈনিক প্রত্যহ পত্রিকায় সাংবাদিকতার মধ্যে দিয়ে। এরপর বহু পত্রিকায় কাজ করেন তিনি। তার মধ্যে উল্লেখযোগ্য হল মাতৃভূমি, ভারত, স্বরাজ, আনন্দবাজার পত্রিকা প্রভৃতি। আনন্দবাজার পত্রিকায় যোগ দেন 1951 খ্রিস্টাব্দে। 1986 খ্রিস্টাব্দে তিনি শিশু ও কিশোর পত্রিকা আনন্দমেলার সম্পাদক হন। এরপর সাহিত্য চর্চা। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী প্রথম কবিতা লেখা শুরু করেন মাত্র 5 বছর বয়সে। 16 বছর বয়স থেকে তিনি বিভিন্ন পত্রপত্রিকায় কবিতা লিখতে শুরু করেন। 30 বছর বয়সে তার প্রথম কাব্যগ্রন্থ নীল নির্জন প্রকাশিত হয়। 1954 খ্রিস্টাব্দে কাব্যটি প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে নীরেন্দ্রনাথ চক্রবর্তী কবি হিসাবে প্রতিষ্ঠা লাভ করেন। কবি নীরেন্দ্রনাথ ছিলেন মূলত রোমান্টিক কবি। তার কবিতায় ছন্দের দক্ষতা ও শব্দ ব্যবহারে নতুন চমক ছিল। তার কবিতায় সমাজ চেতনা ও ইতিহাস চেতনা দুটোই জায়গা করে নিয়েছে। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল নীল নির্জন, অন্ধকার বারান্দা, প্রথম নায়ক, নিরক্ত করবী, উলঙ্গ রাজা প্রভৃতি। তিনি বেশ কিছু কবিতা নিয়ে আলোচনামূলক গ্রন্থও রচনা করেছেন, যেমন কবিতার ক্লাস, কবিতার দিকে, কবিতা কি ও কেন ইত্যাদি। দেশ ও বর্তমান প্রভৃতি পত্রিকায় তিনি বেশ কিছু গল্প রচনা করেছেন। তার লেখা উপন্যাস পিতৃপুরুষ পাঠকের মন অধিকার করতে সক্ষম হয়েছিল। ছোটদের জন্য তিনি সাদা বাঘ, বিবির ছড়া, 12 মাসের ছড়া ও কলকাতা, ভোরের পাখি, দাশুর কথা ইত্যাদি ছড়া গ্রন্থ রচনা করেছিলেন। এছাড়াও তিনি অনেক রহস্য কাহিনী, ভ্রমণ কাহিনী, কাব্যনাট্য, আত্মজীবনী প্রভৃতি রচনা করেছেন।
পুরস্কার ও সম্মান, এটা হলো পরের পয়েন্ট। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী সাহিত্যক্ষেত্রে তার অবদানের জন্য বহু পুরস্কারে ভূষিত হয়েছেন। 1970 খ্রিস্টাব্দে তারাশঙ্কর পুরস্কার, 1974 খ্রিস্টাব্দে সাহিত্য একাডেমি পুরস্কার, 1976 খ্রিস্টাব্দে আনন্দ পুরস্কার, 1985 খ্রিস্টাব্দে উল্টো রথ পুরস্কার ইত্যাদি নানাবিধ সম্মানে সম্মানিত করা হয় তাকে। এরপর মৃত্যু। বিখ্যাত এই কবি 2018 সালের 25শে ডিসেম্বর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তবুও তিনি তার সাহিত্য ও কর্মের জন্য চির অমর হয়ে থাকবেন। তাহলে দেখো, এখানে নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচনা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর একটা কথা তোমাদের বলি, যদি কোনো রচনা বা চিঠির প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো, আমি চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও বানানোর। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজ এখানেই, ভালো থেকো সবাই, ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।